New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কে বলবে শরৎকাল, প্রচণ্ড গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত। এত দাবদাহে পথে মানুষের চলাফেরাতেও নীরবতা, খুব প্রয়োজন ছাড়া বের হচ্ছেন না কেউ। পথে কাজে বেরিয়ে একটু ছায়া পেলে সামান্য বিশ্রাম আর তৃষ্ণা মেটানো। সামনে পুজো, এত গরমে মৃৎশিল্পীদেরও খুব কষ্ট করে প্রতিমা গড়তে হচ্ছে। মৃৎশিল্পী রাকেশ পাল জানান, একটি টেবিল ফ্যান দিয়ে হাওয়া পেলেও কাজ এগোচ্ছে খুব ধীর গতিতে। প্রখর রোদে দাঁড়িয়ে প্রতিমার গায়ে মাটির প্রলেপ দিতে হচ্ছে। একটু কাজ করার পর হাঁপিয়ে উঠছি। সহযোগী যারা কাজ করছে তারাও এত গরমে কাজ করতে পারছে না, কিন্তু আমাদের কিছুই করার নেই প্রকৃতির কাছে। এরই মধ্যে কাজ করে যেতে হবে, অর্ডারগুলো শেষ করতে হবে। আরেক মৃৎশিল্পী রঞ্জিত পাল জানান, সকালের দিকে কাজ যতটা সম্ভব করা যায় করে বেশি রাত পর্যন্ত কাজ করছি। কোনোবার এমন গরম পাইনি, এবার সত্যি খুব কষ্ট করেই প্রতিমা গড়তে হচ্ছে এত গরমে। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্চিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.
হ্যাঁ, গরমের জন্য তো আমরা কাজই করতে পারতেছি না। তা এই গরমটার জন্য আমাদের কাজের ক্ষতি হচ্ছে। তাতে যা কারিগরপত্র রাখছি ওরাও কাজ করতে চাচ্ছে না। ওরা বিকালের পরে রাত্রে হয়তো তিন চার ঘন্টা কাজ করতেছে, তারপরে আর করতে চাচ্ছে না, হাফসায় যাচ্ছে। এইভাবেই করতে হবে, এর জন্য আমাদের খুবই অসুবিধা হচ্ছে। এত গরম তো কোনোবার পড়ে না, এবারই প্রথম। পাখা চালিয়েও কাজ হচ্ছে না। পাখা চালিয়ে কী কাজ হবে? ওই গরম গরমই লাগতেছে, গরমে হাফসায় যাচ্ছে না। আচ্ছা, বাচ্চা কাচ্চারা কাজ করতেছে সাথে, কিচ্ছু করার নেই। প্রবলেম এটাই হচ্ছে যে কাজের ক্ষতি হচ্ছে। যে কাজটা নাকি তোমার দশ মিনিটে হবে, এটা এক ঘন্টায় হচ্ছে না। খালি রাখছি, ওরা হাফসায় যাচ্ছে। আমার বেতন তো আমাকে ঠিক তাই দিতে হচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না, কাজের কাজ কোনো কিছুই হচ্ছে না।
এখন কি করা যাবে, গরম হলেও তো কাজ করতেই হবে, খুব অসুবিধা হচ্ছে। এখন ওই বিকালবেলা করে রাত্রি বেশি করে একটু কাজ করতে হচ্ছে। এই একটু ছায়ায় বসে থাকার চেষ্টা করতেছি, যখন একটু হালকা হচ্ছে তখন কাজ করতে পারতেছি। অন্যান্য বার তো এরকম গরম পড়েনি, কাজ করা গেছে, কিন্তু এবার তো গরমের জন্য পোয়ালও ধরা যাচ্ছে না, কাঠামো করা যাচ্ছে না, একটু অসুবিধা হচ্ছে। ওই বিকালে রাত্রে রাত্রে করতে হচ্ছে।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।